স্বাস্থ্য টিপস Alfa.
Hello viewers, welcome to স্বাস্থ্য টিপস আলফা চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে একটা খুব সুন্দর একটা কমেন্টস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে কমেন্টসটা অনেকেই অনেকাংশে পুরুষে আলোচনা করব, যা কমেন্টসটা অধিকাংশ পুরুষেই কিন্তু করে থাকেন। তো এখন শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্ট করেছেন, স্বাস্থ্য টিপস আলফা ভাই, আমি জানতে চাই বিবাহিত মহিলাদের মাসিক চলাকালীন সময় আমরা পুরুষরা কিভাবে সহবাস করতে পারবো, কিভাবে সহবাস করে বীর্যপাত ঘটাবো, বিস্তারিত আমাকে একটু জানান। দেশে এবং প্রবাসী ভাই বোনদের প্রতি আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি স্বাস্থ্য টিপস আলফা চ্যানেলের পক্ষ থেকে বলতেছি, আপনাদের সাথে আজকে আলোচনা করতেছি স্বাস্থ্য টিপস নিয়ে। যে কোনো তথ্য আমি আপনাদের দিয়ে থাকি আপনাদের মাঝে। আসলে সবকিছু শিক্ষার একটি থাকা উচিত বা আসলে সবকিছু জানা থাকা উচিত। আজকে যে আমি বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সাথে বা আলোচনা করতেছি এখন আপনাদের সাথে, আমার শুভাকাঙ্ক্ষী যে কমেন্টটা করেছেন তাদের জন্য, এটা মেডিকেল একটা ড্রাগ, লজ্জার কোনো কারণ নাই। জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, প্রয়োগ করতে হবে। তো মেয়েদের পিরিয়ড হয় অথবা মাসিক হয়, অর্থাৎ মাসিক হয় আঠাশ দিন দিন পর পর, প্রতি মাসে আঠাশ দিন পর পর সাত দিন, সাত দিনও হয়ে থাকে, সাত দিনের কমও লাগতে পারে। তো দিনে আগে হতে পারে, আবার সাত দিন পরও হতে পারে। পাঁচ থেকে সাত দিন পর্যন্ত পিরিয়ড হয়ে কারো তিন দিনও থাকে, ক্লিয়ার হয়ে যায়। বাকি দিনগুলো কিন্তু ভালো থাকে। সহবাস কিন্তু এই বাকি দিনগুলো নিয়মিত বাকি দিনগুলো করা যাবে, রেগুলার কিন্তু করা যায়। পিরিয়ড চলাকালীন বা মাসিক চলাকালীন সহবাস করা করা উচিত না। ইসলামের দৃষ্টিতে পিরিয়ড চলাকালীন বা মাসিক চলাকালীন সময় যৌনপথ দিয়ে সহবাস করা এবং এর এক্সট্রা বা মল বা পেছন দিয়ে বা মলদ্বার দিয়ে সহবাস করা, কোরআনকে অস্বীকার করা, কোরআনকে অস্বীকার করা কবিরা গুনাহ হবে। যেহেতু পিরিয়ড চলাকালীন বা মাসিক চলাকালীন কখনোই যৌন পথে দিয়ে বা পিছন দিয়ে সহবাস করা যাবে না। এমনকি নাভি থেকে নিচ যে থেকে নিচ অর্থাৎ হাঁটুর উপর পর্যন্ত কাপড় দিয়ে রাখতে কোনোভাবেই এই দিকটা কিন্তু, সেহেতু পিরিয়ড চলাকালীন বা মাসিক চলাকালীন চলাকালীন অবস্থায় নিজেকে সংযত রেখে, অর্থাৎ পুরুষদের সংযুক্ত রেখে স্ত্রী ধর্মীয় সম্মান বেঁধে স্ত্রীর প্রতি ভালোবাসা দেখিয়ে সহবাস থেকে বিরত থাকতে হবে। তারপরও যদি তারপর যদি কেউ না পারেন, নিজেকে কন্ট্রোল করতে না পারেন এবং মহিলা যদি মনে করে যে তার স্বামী পিরিয়ড চলাকালীন বা মাসিক চলাকালীন স্বামী অন্য কারোর সাথে লিপ্ত হতে পারেন, পরকীয়া করতে পারেন, সেক্ষেত্রে হয়তো সর্বোচ্চ কি করা যেতে পারে, স্বামী তার স্ত্রীকে দিয়ে স্ত্রী স্বেচ্ছায় খুবই আলতোভাবেই অলিভ অয়েল অথবা নারিকেল তেলে ব্যবহার করা ব্যবহার করে মানে স্পষ্ট করবে, যেমন ওইখানে প্রেশার না লাগে, তার লিঙ্গটাকে মালিশ করে তার বীর্যপাত ঘটাতে পারেন। অর্থাৎ খুবই আলগাভাবে যেন আর অর্থাৎ খুবই আলতোভাবে যেন কোনোভাবে ব্যথা না পারে। আরেকটি বিষয় কারণ হচ্ছে স্বামীর মন রক্ষার ভালোবাসা দিকে স্বামী অন্য মহিলার কাছে যাবে সেদিকে বিবেচনা করে, এবং স্বামী যদি একদমই যদি কন্ট্রোল করতে না পারে, তাহলে একদমই কন্ট্রোল করতে না পারে তাহলেই স্ত্রীর স্তনের মাঝে দুই স্তনের মাঝে খুবই খুব আলতোভাবে ঘর্ষণের মাধ্যমে বীর্যপাত ঘটাতে পারেন। তো এর বাইরে কিন্তু কখনোই নাভি থেকে হাঁটু পর্যন্ত চিন্তা ভাবনা কল্পনা করা যাবে না। ভিডিওটি সম্পর্কে যদি কোনো কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক করবেন এবং চ্যানেলটি নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন, যাতে করে আমরা এই ধরনের ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিডিওটি কেমন হয়েছে আপনার মতামত জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করতেছি।
স্বাস্থ্য টিপস Alfa.